যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই না একজন ইমানদারের থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেক ফার পড়তে থাকেন আস্তাফিরুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোন ইস্তেফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেকফফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাজ ইস্তেফা যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেগফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল মিন জালা আল্লাহ হ ল মিংকুল্লি হামেন ফারজা অমনকুল্লি দে মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন তাহলে একটা এমন হলো কি স্তেফা সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবশ্য সময় স্তেফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গার মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে স্তেক ফার করুন এবং তারা আসলে একটু পরপর দেখা যায় ইস্তেক ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে স্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেক ফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহবতের সাথে

আপনি একবার ছোট দূরত যদি পেন সাল্লিহলাম সল্ল্লাহলাম আল্লাহমসাল্লাহ আলহাম্মদ আল্লাহ আলী মোহাম্মদ শুধু এটুকু পড়েন্লাহ আনাহু আহুকু পড়েন আপনি এইভাবে যেই কোনো দূর আহ নবী করিম সাল্লা প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরতের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সল্লা সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার নাজিল করবেন এটা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট এই দুরুদের আমলটা আমি দেখেছি সুলফান আল্লাহ গুলির মতো কাজ করে ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবেন্লাহ আর এই দোহাতের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুসিদি আল্লাহ বলেছেন আন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এনে আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এসিন করেন যে না নবী করিম সাল্লাহাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ আলা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে না ওই মান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেখ আর দরুদ। তিন নম্বর আরেকটা আমল হল দো আই অনুস দো আইনুস লা ইলাহাইলা আন্ত সোবহানাক ইন্ নিকুন্ত মেনেজ সোয়ালিম বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইস্তেখ আর দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়াই অনুস লা ইলাহাইলা আন্ত সোভাহানাক ইন নিকুন্ত মিন সোয়ালিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া পরে বলেছেন ওয়া কাযা নুনজিল মুমিনিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ ওই বিপদে পড়ার পর থেকে এইটা পড়তেছিলেন লাহ আন্তা সুহানাকুন্তমিনাজ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা ঈদার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি শিক্ষক পড়বো ইনশাআল্লাহ আমার দেশে আবার দেখা যা বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায়া টাকা দিবেন কেন এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আলাহাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া নজ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সভা দোয়া নজ পড়া দেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়া ইয়াদ জালাল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জালা আলী আলিকরম ইয়াজ আল জালা আলী আলিকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল জালাল আলিকরমের মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল জালাল আলিকরম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ আপনার যদি এটা আছে হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদ আলী করম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যেকোনো নকল নামাজ সাল্লাম ইজা হাজাবাহমরুল সাল্লাহ নবীজি সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজু করে দূরে নামাজ পড়তেন অজুকের আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করা শূন্য নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য ওষুধ একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একদিন দান করুন তাহা যদি সময় দোয়া অনেক বেশি দোয়া করবো তাহলে চারটা আমল ইনশা আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একদিন নিয়ে করবেন সেই সাথে আসাদ কাতার দান সাদা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি চারটাকে বেসিক্যালি একটু জোরোরভাবে করতে থাকে